বাংলাদেশি হিন্দুদের দেশ ছাড়া করবে মোদি। কারণ এই যে NRC হতে চলেছে, NRC-তে লক্ষ লক্ষ মানুষের নাম কিন্তু বাদ পড়ে যাবে। অর্থাৎ NRC-তে নাম তুলতে না পারলেই দেশ ছাড়া কিন্তু হতে হবে। তো কি কি ডকুমেন্টস আপনাদের হাতের কাছে রাখতে হবে, সেই ডকুমেন্টসটা 1971 সালের আগের হতে হবে কি না, বা এই যে বাংলাদেশি হিন্দুরা রয়েছে তারা কি NRC থেকে বাঁচার কোনো উপায় রয়েছে কি না, অর্থাৎ এই যে কিছুদিন আগে CAA আইন লাগু করা হয়েছে, তো সেই CAA থেকে দিয়ে কিন্তু এই NRC থেকে মুক্তি পাবে কি না, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি এখানে ডকুমেন্ট লিস্ট এ খুলে রাখছি। এখানে বলছে a copy of any one of the following document to prove that the applicant is a national of Afghanistan or Bangladesh or Pakistan. অর্থাৎ এখান থেকে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে যেটার মাধ্যমে প্রমাণ হবে যে আপনি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে কিন্তু এসেছেন। প্রথমেই 1 নম্বরে বলেছে যে copy of the passport issued by the government of Pakistan, Bangladesh or Afghanistan. অর্থাৎ এই তিনটা দেশের যেখান থেকে আপনি এসেছেন সেই গভর্নমেন্টের দ্বারা কিন্তু পাসপোর্ট ইস্যু করা যদি থাকে তাহলে হয়ে যাবে। বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট FRRO বা FRO দিয়ে যদি রেজিস্টার করা আপনাদের সার্টিফিকেট থাকে তাহলেও হবে। বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে, স্কুল সার্টিফিকেট, তারপরে যে কোনো লাইসেন্স যদি আপনাদের থেকে থাকে, জমির রেকর্ড যদি থেকে থাকে, যে কোনো আইডেন্টিটি প্রুফ যদি থেকে থাকে গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা, সেগুলোও কিন্তু হয়ে যাবে। তারপরে এরকম কোনো ডকুমেন্ট যদি থাকে যেখানে আপনার বাবার নাম, বাবার বাবার নাম লেখা রয়েছে, সেখানে আপনার যে মানে নাম সেটা উল্লেখ রয়েছে, যেমন পাসপোর্টের নিচে কিন্তু লেখা থাকতো যে চাইল্ডের নামগুলো, ধরুন আপনার বাবার সাথে আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে আপনার বাবার পাসপোর্ট রয়েছে, আপনার তো নেই, সেক্ষেত্রে আপনার নামটা কিন্তু ওখানে থাকতো, যে আপনার বয়স কত, যেগুলো মানে চাইল্ড রয়েছে তার নাম কিন্তু থাকতো, মেল না ফিমেল সেটাও কিন্তু লেখা থাকতো, এবং সাথে কি মানে কত হাইট কী ওগুলো কিন্তু আগে লেখা থাকতো। আপনারা যদি আগের পাসপোর্টগুলো দেখেন তাহলে কিন্তু সেগুলো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবার আরও একটা জিনিস চাওয়া হয়েছে, সেটা হচ্ছে any other documents issued by government, অর্থাৎ যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা হলেই হয়ে যাবে। এবার সেগুলো কিন্তু যদি এক্সপায়ার হয়ে যায় তাও কোনো প্রবলেম নেই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বেশিরভাগ মানুষের কাছে দলিল টলিল থাকে, যদি না থাকে তারপরেও হয়ে যাবে। কীভাবে হবে সেটা আমি আপনাদের পরে বলছি, তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই যে ডকুমেন্ট লিস্ট বিতে কী চাওয়া হয়েছে। দেখুন, a copy of any of the following document to prove that the applicant has enter India on or before 31/12/2024 2014। এখানে বলছে মানে 31/12/2014-র আগে যে আপনি ঢুকেছেন সেটাই কিন্তু আপনাকে এই ডকুমেন্টস দিয়ে প্রুভ করতে হবে, যে কোনো একটা। যেমন কপি অফ the visa রয়েছে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে, জনগণনার যে কোনো সার্টিফিকেট হতে পারে, গভর্নমেন্টের লাইসেন্স হতে পারে, আধার কার্ড, ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, রেশন কার্ড হতে পারে, বার্থ সার্টিফিকেট হতে পারে, প্যান কার্ড হতে পারে, ইলেকট্রিকের বিল হতে পারে, জমির রেকর্ডের কোনো কাগজ হতে পারে, ইন্স্যুরেন্স পলিসির কোনো কাগজ হতে পারে, তারপরে কিন্তু এখানে কোর্টের কোনো কাগজপত্র হতে পারে, স্কুলের সার্টিফিকেট হতে পারে, একাডেমিক কোনো সার্টিফিকেট হতে পারে, মিউনিসিপ্যালিটির ট্রেড লাইসেন্স হতে পারে, ম্যারেজ সার্টিফিকেট, এগুলো কিন্তু যে কোনো একটা থাকলেই হয়ে যাবে। আশা করি এগুলো আপনাদের কাছে আছে। শুধুমাত্র এই যে ডকুমেন্ট লিস্ট এতে চাওয়া হয়েছে, অর্থাৎ যে দেশ থেকে আপনারা এসেছেন সেই দেশের কিন্তু কোনো কিছু নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা কী করবেন, আপনারা কিন্তু NXR 3 একটা ফর্ম রয়েছে, সেটা কিন্তু ফিল আপ করতে পারেন। কোর্ট থেকে এফিডেভিট এবং নোটারি করে আপনারা কিন্তু সেটা দিয়েও আবেদন করতে পারবেন। কীভাবে করতে হবে এ নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে সেটা কিন্তু দেখে নিতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনারা ওই NXR 3 form কীভাবে ফিল আপ করতে হবে, সঙ্গে কী কী ডকুমেন্ট জমা দিতে হবে, সমস্ত কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা red colour subscribe button দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে সিএতে আপনি আবেদন করবেন কি না, NRC যখন হবে সেটাতে আপনি এই সিএ দিয়ে বাঁচতে পারবেন না, টোটালি আপনি নিজে বুঝে কিন্তু আবেদন করবেন। আমাদের চ্যানেল কিন্তু কোনোভাবে আপনাকে রেকমেন্ড করে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।